বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী ৫ই ডিসেম্বর রোজ শুক্রবার বাদ আসর হইতে পান্ডুল ঝাড়ভাঙ্গা জামে মসজিদের উদ্যোগে তৃতীয় বার্ষিক এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হইয়াছে। স্থান পান্ডুল ঝাড়ভাঙ্গা জামে মসজিদ সংলগ্ন পান্ডুল, উলিপুর, কুড়িগ্রাম। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান তাফসির কারক হিসাবে তাশরিফ আনবেন শায়েখ শাফি মোহাম্মদ আব্দুল বারী, রংপুর, গবেষক, আল কুরআন রিসার্চ সেন্টার, ঢাকা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে বিশেষ তাফসির কারক হিসাবে তাশরিফ আনবেন উদীয়মান তরুণ আলোচক হাফেজ হজরত মাওলানা সাইফুল ইসলাম সাহেব, আরবি বিভাগ, MA first class, আরবি ভাষা ও জ্ঞান বিষয়ে বিভাগীয় পর্যায়ে প্রথম স্থান অধিকারী, খতিব, খামার পূর্ব আপুয়ার খাতা মসজিদুল হুদা জামে মসজিদ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথির আসন গ্রহণ করবেন জনাব ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহি সাহেব, চেয়ারম্যান, উলিপুর উন্নয়ন ফোরাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ২৭ কুড়িগ্রাম ৩ উলিপুর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতিত্ব করবেন মাওলানা মুহাম্মদ হারুনুর রশিদ সাহেব, খতিব, ঝাড়ভাঙ্গা জামে মসজিদ। বিশেষ আকর্ষণ ইসলামী সঙ্গীত পরিবেশনায় থাকবে ফুটন্ত গোলাপ শিল্পী গোষ্ঠী পান্ডুল। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মুহাম্মদ আবু রায়হান, বড় মহিষমুড়ি আলোকিত ইসলামিয়া মডেল মাদ্রাসা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। এসো সবাই দলে দলে আগামী ৫ই ডিসেম্বর শুক্রবারের তাফসিরুল কোরআন মাহফিলে।